হ্যালো বন্ধুরা, আমি ahammed Bhai, সবাইকে আমার YouTube channel এর পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, ফাইনালি আমার হাতে কিন্তু Google AdSense letter চলে এসেছে, যেটা আমি আজকেই হাতে পেলাম এবং এটা দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, এটা আপনার আসতে কতদিন সময় লাগবে এবং এর ভিতরে কি কি আছে এবং কবে অ্যাপ্লাই করার পরে কতদিন সময় লাগে আসতে, এসব বিষয় জানতে গেলে আপনাকে ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর আপনি যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নোটিফিকেশনটি আসলে আপনার মোবাইলে সবার প্রথমে চলে যায়। স্টার্টিংয়ে বলবো না হাই, ফিনিশিংয়ে বলবো না ভাই, কিন্তু এটা বলবো আমি আপনাদের ahammed Bhai. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, বলি আপনার Google AdSense কবে আসবে। আপনার চ্যানেলে যেদিন মনিটাইজেশন হওয়ার দশ ডলারের উপরে যেদিন আপনার আর্নিং হবে, তারই পরে আপনি কিন্তু Google অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার বলি এটা দিয়ে কি করতে হয়। বন্ধুরা, এই Google অ্যাডসেন্সের ভিতরে একটা ছয় ডিজিটের পিন থাকে, সেই পিনটা আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার চ্যানেলের সঙ্গে সেটিং করতে হবে সেই পিনটা। বন্ধুরা, এবার বলি এটা আসতে কতদিন সময় লাগে। আপনার অ্যাপ্লাইয়ের সাত থেকে একুশ দিনের মাথায় আপনি এই Google AdSense letter চলে আসবে। যদি আপনার যদি না আসে তাহলে আপনার ধারে কাছে যে পোস্ট অফিস আছে, যে অ্যাড্রেসটা আপনি যে পোস্ট অফিসের অ্যাড্রেসটা দিবেন সেই পোস্ট অফিসে আপনি গিয়ে খোঁজ নেবেন। যদি আপনার না আসে তাহলে ঘাবড়াবেন না, পুনরায় আবার আপনারা এই অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই Google AdSense লেটারটা আপনাদের সামনে ছিঁড়ে দেখাবো এবং এর ভিতরে কি আছে সেটা আপনাদের সামনে সচক্ষে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন Google AdSense letter, যেটা আমি এখনো ওপেন করিনি, আপনাদের সামনে ওপেন করব। এখানে দেখবেন একটা কাটার মতো সিস্টেম করা আছে, সেটা আপনারা প্রথমে এভাবে কেটে নেবেন। আমি যেভাবে কাটছি, এই যে এটা কাটার পরে এই এই মাথাটাও কেটে নেবেন, এই সাইডটাও কেটে নেবেন। এইবার আপনারা এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা সিক্স ডিজিটের নাম্বার আছে, এটা গিয়ে আপনার কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো এটা আসা অনেক স্বপ্ন থাকে অনেক ইউটিউবারের যে Google AdSense হাতে কবে পাবো, আমরা চ্যানেলে কাজ করছি অনেকদিন হয়ে গেল, এখনো পর্যন্ত মনিটাইজড করতে পারলাম না, Google AdSense letter হাতে আসলো না। তো বন্ধুরা, আপনারা ঘাবড়াবেন না, আপনাদের যেদিন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে এবং এক হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, তার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা এই দশ ডলার কমপ্লিট করার পরে কিন্তু এই Google AdSense হাতে পেয়ে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই চ্যানেলটা আমার তৈরি করেছিলাম তেইশে অক্টোবর দু হাজার তেইশ। তো আমার মনিটাইজড হতে সময় লেগেছিল প্রায় এক বছর। তো মেহনত করেছি, পরিশ্রম করেছি। আপনারাও এরকম মেহনত পরিশ্রম করবেন, তাহলে দেখবেন আপনারাও সাকসেসফুল হবেন। তো বন্ধুরা, এই Google AdSense letter পাওয়ার পরে আমি কতটা খুশি আপনাদেরকে জানাই। এটা একটা প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে যে একটা হাতে Google AdSense letter থাকবে, আমার আর্নিং শুরু হবে, প্লে বাটন আসবে। এটা একটা সমস্ত ইউটিউবারের একটা আশা ভরসা। তো আমি যেদিন চ্যানেল ক্রিয়েট করেছি সেদিন কিন্তু প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি একটা নতুন ফোনে গেছে ফোন কিনেছি, যে ফোনটা দিয়ে আমি শ্যুট করছি, এই ফোন দিয়েই আমি কিন্তু YouTube channel ক্রিয়েট করব এবং এই ফোনের পয়সা কিন্তু আমি ওসুল করব ইউটিউব থেকে। এরকম একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম বন্ধুরা, সত্যি বলছি আপনাদেরকে। সেটা আশাটা পূরণ হতে চলেছে ধীরে ধীরে। এখনও পর্যন্ত সেই ফোনের টাকা উসুল হয়নি, কিন্তু উসুল হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তবে দেখুন ইউটিউবের পাওয়ার, ইউটিউবের পাওয়ার কিন্তু অনেক অনেক বেশি, যেটা আমাদের ধারণার বাইরে। তো বন্ধুরা, আপনারা যদি এইরকম ধরনের Google AdSense পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে মেহনত করতে হবে বন্ধু। সত্যি বলছি, পরিশ্রম করলেই সফল মিলবে একদিন। আপনি লেগে থাকুন, আপনি যে ক্যাটাগরিরই চ্যানেলের ইউটিউবে ভিডিও বানান না কেন, আপনি লেগে থাকুন, আপনার অবশ্যই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আপনারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখছেন Google অ্যাডসেন্সের এই লেটারের সম্পর্কে। তো আপনাদেরকে বলে দিই ভালো করে, আপনারা যেদিন Google AdSense letter আপনারা অ্যাপ্লাই করবেন সেই দিন কিন্তু আপনার অ্যাড্রেসের পাশে কিন্তু ফোন নাম্বারটা অবশ্যই দেবেন। তার কারণ যদি আপনার বাড়ি কোনো দূরে হয়, মানে পোস্ট অফিস থেকে কোনো লোকাল এলাকায় হয়, তখন সেই পোস্টম্যান যদি আপনাকে খুঁজে না পায় তাহলে কিন্তু প্রচুর সমস্যা হয়ে যাবে, আপনার কিন্তু ঘুরে যেতে পারে Google AdSense. তাই ঘুরে যদি না যেতে চাওয়া চান আপনারা, তাহলে কিন্তু অ্যাড্রেসের পরে আপনারা কিন্তু ফোন নাম্বার দিয়ে দেবেন। তাতে করে কি হবে, ওই যে পোস্টম্যান যদি আপনার অ্যাড্রেসটা না পায়, আপনাকে ফোন করে আপনার অ্যাড্রেসটা জেনে নেবে এবং আপনার হাতে পৌঁছে দেবে। তো এই ছিল information আজকের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ বন্ধুরা। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও আসবো এইরকম ধরনের কোনো অন্য কোনো ভিডিও নিয়ে।